শুধু গম্বুজ বানাইছে, শুধু মিনারা বানাইছে। আচ্ছা, নিজেদের দেওয়া নিজেদের দেওয়া টাকা দিয়া ইট পাথর দিয়া গম্বুজ বানাইছে আর মিনারা বানাইছে। এখানে একটা মাটি দিয়া মাটি দিয়ে একটা ল্যাব দিছে, এখানে একটা টাইলস দিয়া দিছে, এখানে কয়টা ফুল দিয়ে দিছে। বলো তো দেখি বন্ধু, এটা তোমারে কি দিতে পারবে? সবাই বলেন, আবার বলো, এটা তোমাকে কি দিতে পারবে? অথচ তোমার নবী আর আমার নবী বলেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, ইয়া ইবনা আদম, হে বনি আদম, লাউ ইজতামাল ইনসু ওয়াল জিন্নু ফি ওয়াদিন, সারা পৃথিবীর সমস্ত জিনগুলো আর মানুষগুলো যদি এক মাঠে জমা হয়, সকলে যদি লাউ আরাদু, সকলে মিলে আইয়ানফাউকা, তোমার কোনো উপকার করতে চায়, তোমার কোনো উপকার করতে পারবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লাক, যেটা রব লিখে রেখেছেন সেটা ছাড়া। সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে তোমার উপকার করার কোনো সুযোগ নাই, সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে তোমার ক্ষতি করার কোনো সুযোগ নাই। আল্লাহ যেটা লিখে রেখেছেন সেটা ছাড়া কিছু হবে না। কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, এই জটওয়ালা তোমার কি করবে, ফটওয়ালা তোমার কি করবে, মা পাগলিনী তোমার কি করবে? এরে পাগলিনী আবার মা হয় কেমনে রে? এরে পাগলের কবর আবার রওজা শরীফ হয় কেমনে রে? হ্যাঁ, এরে পাগলের এত মাথা খারাপ হলো কেন রে? বলেন না। এজন্য দোস্ত, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচাও দোস্ত, ইমান বাঁচাও। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমার ব্যাপারে সাংবাদিকদের সামনে, এ মৌলানা আপনি নিচে বসছেন কেন, চশমাওয়ালা কি না, মৌলানার নাম কি? মৌলানা ইব্রাহিম, এখানে আসে, এখানে আসে। আমাদের তো মানুষ বানানো দরকার। আমরা কতবার আসবো এখানে? আমরা কি প্রতিদিন আসতে পারবো? কি জানি কি প্রসঙ্গ বলছিলাম? সাংবাদিক সাংবাদিকরা ওকে জিজ্ঞেস করে, তোমরা যে মুশতাক নবী সাহেবের বিরুদ্ধে লাগছো উনি কে? উনি তো উনি তো হেদায়েতের উপরে নাই। কেন? উনি তো দোয়া করে প্রত্যেকদিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হ্যাঁ, কি বলছে বলেন? আরে মিছিলের মধ্যে সাংবাদিকের প্রশ্নের জবাবে উনি বলছেন উনি তো গুমরা। তো কেন? উনি তো প্রত্যেকদিন দোয়া করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এরাও এরাও মানুষ, এরাও কি? এজন্য আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু। তোমার ঈমানকে খাঁটি করো, তোমার ঈমানকে খাঁটি। আরো আসে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল। আব্বা আম্মা, আব্বা আম্মা আছে নি? আল্লাহ, আব্বু জান্নাতে চলে গেছে, আম্মা আছে না? কয় ভাই আপনার? আরেক ভাই কই পড়াশোনা করে। আল্লাহ মৌলানাকে কবুল করে। অনেক সুন্দর বয়ান করেছে সে। দেশে যখনই আসবে আপনারা ইস্তেমাল করবেন, আর যেন আবার বিদেশে থাইকা না যায়। দোয়া করেন যেন বিদেশে থাইকা না যায়, পরে যেন দেশে চলে আসে। জি কর না খাও, এর মধ্যে কত বড় একমত আছে, পরে দেশে চলে আসতে হবে, দেশের মানুষ এই দেশের খেদমত করতে হবে। এজন্য ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, এক জাররা শিরিক থেকে নিজের জিন্দিগিকে বাঁচান। আল্লাহ নবী একবার এলান করলেন, ও আমার সাহাবীরা, শিরিক এত সূক্ষ্ম, এত সূক্ষ্ম, এটা পিপিলিকার পায়ের আওয়াজের থেকে সূক্ষ্ম। কাদাবিবিন নামাল, পিপিলিকার পায়ের আওয়াজ যেরকম আওয়াজ, পিপিলিকার আওয়াজ যেরকম গোপন, পিপিলিকা চলে যে পায়ের আওয়াজ শোনা যায়, হ্যাঁ শোনা যায়। আল্লাহ রাসূল বলেন, শিরিক থেকে তোমরা এভাবে বাঁচো। শিরিক এত সূক্ষ্ম, এটা পিপিলিকার পায়ের আওয়াজের থেকেও সূক্ষ্ম। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা যদি এত সূক্ষ্ম, এটা থেকে বাঁচবো কিভাবে? আল্লাহ নবী জবাবে বললেন, তোমরা প্রতিদিন এভাবে বললে থাকবা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআ, মিন আন উশরিকা বিকা শাইআ। আল্লাহ আমাকে শিরিক থেকে বাঁচান। বলেন সবাই, বলেন সবাই বলেন, এক জাররা শিরিক থেকে বাঁচান, এক জাররা, আল্লাহ এক জাররা শিরিক থেকে বাঁচান। আহ হ্যাঁ, এক জাররা শিরিক থেকে রব যেন আমাকে বাঁচান, এক জাররা কুফরি থেকে রব যেন বাঁচান। এক জাররা শিরিক নিয়ে কবরে গেলে আর জান্নাত হবে না। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আন তা'বুদুল্লাহ ওয়াহদা ওয়া লা তুশরিকু বিহি আহাদা, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ শিরিক থেকে বাঁচান, সকলে বলেন আল্লাহ শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ ছাড়া আর কেউ কিছু পারে না। আল্লাহ ছাড়া কি জিন্দা পীরেও কিছু পারে না, মুর্দা পীরেও কিছু পারে না, পৃথিবীর কেউ কিছু পারে না, আল্লাহ ছাড়া কেউ কিছু পারে না। আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না, আল্লাহ ছাড়া হায়াতের মালিক আর কেউ নাই, আল্লাহ ছাড়া ইজ্জতের মালিক আর কেউ নাই, আল্লাহ ছাড়া দৌলতের মালিক আর কেউ নাই। বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিলের দিকে একটু তাকান, দিলের দিকে একটু তাকান। লা দিয়ে সমস্ত কিছুকে নফি করে দেন, সমস্ত কিছুকে বাদ দিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও যুবক, একটুখানি ভাবো তো দেখি, শিরিকের এক জাররা, শিরিকের এক জাররা, শিরিক নিয়ে কবরে গেলে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই। বলো, শিরিক নিয়ে কবরে গেলে কি? কুফুরি নিয়ে কবরে গেলে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই। কাফেরদেরকে মোহাব্বত করা এটাও কুফরি, কাফেরদেরকে মোহাব্বত করা এটাও কুফরি। যে জানোয়ারগুলো ইসরায়েলের পক্ষে কথা বলে, বাংলাদেশে তাইকা যে মুসলমান নামধারীগুলো ইসরায়েলের পক্ষে কথা বলে, ইসরায়েলের পক্ষে সমর্থন করার সঙ্গে সঙ্গে ঈমান গেল। আলওয়ালা ওয়াল বারা, বলেন আলওয়ালা ওয়াল বারা। মোহাব্বত আল্লাহর জন্য আর দুশ্মনীও আল্লাহর জন্য। আল্লাহ যাকে ভালোবাসতে বলেছেন তাকে ভালোবাসবো, আল্লাহ যাকে দুশ্মনী রাখতে বলেছেন তার সাথে দুশ্মনী রাখবো। কোনো ইসরায়েলের সাথে, ইসরায়েলের মানুষের সাথে, ইসরায়েলের সাথে কোনো মুসলমান সমর্থন করতে পারে না। বলেন, ইসরায়েলের সাথে কোনো মুসলমান কি করতে পারে না? সমর্থন করতে পারে না। কোনো মুসলমান ইসরায়েল সফর করতে পারে না। ও ইসরায়েলি পুলিশ বড় হেল্পফুল, হ্যাঁ, কপালে চুমু দিতেছে তো ঠিকই তো আছে। হ্যাঁ, দাজ্জালদের পরিণতি কিন্তু দালালদের পরিণতি ভালো হয় না। বলেন, দালালদের পরিণতি কি হয় না? হ্যাঁ, দালালদের পরিণতি কি হয় না? ঘসেটি বেগমদের পরিণতি ভালো হয় না। কি ভাই, ষোলো বছরে যারা দালালি করছে তাদের পরিণতি কিন্তু এখন দেখছে পৃথিবী। বাস্তব না বাস্তব বলে? হ্যাঁ, সামনেও যেন কেউ আর এদেশের মাটিতে থাইকা বিদেশিদের দালালি না করে। কি বলছি বলেন? এই জন্য শিরিক থেকে বাঁচো বন্ধু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। কেমনে রে ইহুদিদের পক্ষে দালালি করে, কেমনে রে ইসরায়েলের পক্ষে কথা বলে, কেমনে রে এত সত্য কথাগুলোকে এইভাবে মানুষ এভাবে মানুষ মিথ্যা বলে, কিভাবে বলে রে? কেন বললা রে বন্ধু, কেন বললা রে বন্ধু? কয়দিন কামাইবা দুনিয়াটা, কয়দিন কামাইবা? কি ভাই? হ্যাঁ, ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কালিলা, আমার আয়াতগুলোকে অল্প দামে বিক্রি করে দিও না। এরা কি বলে জানেন? আমরা তো অল্প দামে বেশি না, বেশি দামে বেশি।
আমরা তো টাকায় বেশি না, ডলারে বেশি। আসলে মূলত সামানান কালিলা মানে দুনিয়া, দুনিয়া দিয়ে আখিরাত বিক্রি করে দিও না। বলেন না, বলেন না, বলেন না, দুনিয়া দিয়ে কি? এরা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার। এরা সবচেয়ে নিকৃষ্ট কি? কাফেরের চেয়ে নিকৃষ্ট জানোয়ার আর কেউ। ইমান চাইতে কিন্তু বেশি কিছু লাগে না, ইমান চাইতে কিন্তু কি লাগে না, আসতে কিন্তু সব লাগে, যাইতে কিন্তু একটা হলে হয়ে যায়। ইমান কাকে বলে? তাসদীকু মা জা বিহিন নবী, রাসূল যা যা নিয়ে আসছে সবগুলোকে বিশ্বাস করা, এটার নাম হলো ঈমান। কুফরি কাকে বলে? ইনকারু জুজইম মা জা বিহিন নবী, রাসূল যা নিয়ে আসছেন একটা জুজকে অস্বীকার করলে কাফের হয়। এই জন্য আল আসবাব ওয়ান নাজায়ের মধ্যে লিখছে, আল আসবাব ওয়ান নাজায়ের বিখ্যাত কিতাবে আল আসবাব ওয়ান নাজায়ের, এই কিতাবের মধ্যে লিখছে কেউ কোনো মুসলমান যদি মিসওয়াককে অস্বীকার করে কাফের। বলেন, মেসওয়াককে অস্বীকার করলে কি? আচ্ছা, মেসওয়াক না করলে কাফের, মেসওয়াক অস্বীকার করলে কি কাফের? কেন? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটা সুন্নতকে অস্বীকার করছে। কি হয় সুন্নতকে? আল আসবাব নাজারের মধ্যে লিখছে কেউ যদি বলে, কারোর সামনে যদি বলে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউহিব্বুদ দুব্বা, আল্লাহর নবী কদু পছন্দ করতেন, এর জবাবে যদি কেউ যদি সঙ্গে সঙ্গে বলে ওয়া ইন্নী লা উহিব্বুদ দুব্বা, আমি কিন্তু কদু পছন্দ করি না, আল আসবাব নাজারের মধ্যে লিখছে ফাকাত কাফারা, সঙ্গে সঙ্গে কাফের। আমি কদু পছন্দ করি না, সঙ্গে সঙ্গে কাফের। এই কদু না খাইলে বুঝি কাফের হয়, কদু পছন্দ করি না এটা বললে বুঝি কাফের হয় না, কাফের হয় না। কিন্তু এখানে কাফের কেন? আল্লাহ রাসূলের একটা আমলের কি করছে? শুধু অস্বীকার করছে, শুধু এনকার করছে। বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, কি নাম? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার। তার ছেলের নাম ছিল বেলাল। ছেলের নাম ছিল কি? হযরত বেলালের সামনে আব্দুল্লাহ ইবনে ওমর একবার একটা কথা বলে ফেললেন। হযরত ওমর আব্দুল্লাহ ইবনে ওমর একটা কথা বললেন, রাসূলের জামানায় মেয়েরা মসজিদে যেত, রাসূলের জামানায় মেয়েরা মসজিদে যেত। হযরত আব্দুল্লাহর ছেলে হযরত বেলাল ইবনে আবদুল্লাহ ইবনে ওমর তিনি বলে উঠলেন, আমি কিন্তু আমাদের এই জামানায় মেয়েদেরকে মসজিদে যেতে দিব না। হযরত আব্দুল্লাহ বললেন, তুমি দিবা না না দিবা এটা তো আমার প্রশ্নের দরকার নাই, আমি বলেছি রাসূলের জামানায় মেয়েরা মসজিদে যেত, আর তুমি বললে আমি কিন্তু দিব না, যাও কথা দিলাম, মুআদাল্লাহ আমি তোমার সাথে জীবনে আর মৌত পর্যন্ত কথা বলবো না।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তার এই ছেলের সাথে মৃত্যু পর্যন্ত কথা বলেন নাই। ইবনে মাজাহ বাব ইত্তিবাই সুন্নাহর মধ্যে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এক জায়গায় বসা একটা বাচ্চা, এই মুহূর্তে নাম ভুলে গেছি, সে ওই যে কাঁচ ভাঙ্গা আছে না, আমাদের দেশে কি বলে, ছাড়া, কি বলে কাঁচ ভাঙ্গারে কি বলে, জিক ছাড়া। সে একটা কাঁচ ভাঙ্গা এভাবে মারছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ কি বললেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস কি বললেন, এই ছেলে, রাসূল নিষেধ করেছেন কেউ যেন এভাবে ছানা না মারে, কারো চোখে পড়বে চোখ নষ্ট হবে। শুধু এক শব্দ বলেছেন, এই ছেলে এটা এভাবে করবে না, রাসূল নিষেধ করেছেন। ওই ছেলের হাতে যেটা ছিল এভাবে উঠেছে তো, বলার পরে আবার এটা মেরে দিছে। তিনি বললেন, আমি বলছি রাসূল নিষেধ করেছেন, এরপরেও তুমি মারছ, আমি তোমার সাথে জীবনে আর কোনোদিন কথা বলবো না। এদের গায়রত কেমন ছিল? উচিত তো ছিল আঠারো কোটি মানুষ একসাথে এই তিন কুলাঙ্গার যারা ইসরায়েলে গেছে, ইসরায়েলের পক্ষে বিবৃতি দিয়েছে, উচিত ছিল আঠারো কোটি মানুষ একসাথে তাদেরকে থুতু মারা, একসাথে থুতু মারা। এটা কি করে সম্ভব? বাইতুল মুকাদ্দাসের কয়েকশো কিলোমিটার নিরাপদ, এটা কি করে সম্ভব বলেন না? ফিলিস্তিন নিরাপদ, ইসরায়েলি পুলিশ হেল্পফুল। এজন্য ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান। কোন তাগুতের সাথে কোনো দোস্তি চলবে না। আবার বলেন, কোন তাগুতের সাথে তাগুতের কোনো সমর্থন চলবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। ভালোবাসা কার জন্য? মান হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসে কার জন্য? আল্লাহর জন্য। ঘৃণা করে কার জন্য? আল্লাহর জন্য। ইসরায়েলিদেরকে ঘৃণা করি দুনিয়ার কোনো স্বার্থে না, আল্লাহর জন্য ঘৃণা করি। জোরে বলেন, জোরে বলেন। মুশরিকদেরকে ঘৃণা করি আল্লাহর জন্য। বলেন, বলেন, বলেন। মুশরিকদেরকে ঘৃণা করি কার জন্য বলেন? মুশরিকদেরকে ঘৃণা করি আল্লাহর জন্য। আমি সারা কয়েক বছর ধরে একটা পেস্ট ইউজ করি, পেস্ট, এটা দামি পেস্ট, ভালো জিনিস ইউজ করি। কিন্তু আমি কালকে যখন এই প্রথম শুনলাম, আমি কালকে এটা কিনতে গেছি, একজনে বলতেছে হুজুর এটা ইসরায়েলি পণ্য। আমি গেছি আর হবে না, এটা আর হবে না।
দাও ভাই, বাংলাদেশের প্রোডাকশন দাও, প্রোডাক্ট দাও, বাংলাদেশে ভালো কিছু দাও। মান আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ, দিব কার জন্য আর বাধা দিব কার জন্য? ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেজন্য ঈমানকে পরিপূর্ণ করে নিল। এজন্য আমিনু কামা আমানান নাস, ঈমান বানাও সিদ্দিক আকবরের মতো ঈমান বানাও, ঈমান বানাও ফারুক আজমের মতো ঈমান বানাও, ঈমান বানাও হযরত ওসমানের মতো ঈমান বানাও, ঈমান বানাও হযরত আলীর মতো ঈমান বানাও। কার জন্য ভালোবাসা বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈমানের জন্য কি কি লাগে? সব লাগে। আর কুফরের জন্য কি কি লাগে? একটা ইনকার করলে যথেষ্ট। বলেন না, বলেন না, বলেন। যদি কেউ বলে মাদ্রাসাগুলোতে কি হয়, মাদ্রাসাগুলোতে বলাৎকারী হয়, এটা বলার সঙ্গে সঙ্গে কাফের। জোরে বলেন, এটা বলার সঙ্গে সঙ্গে কি? সঙ্গে সঙ্গে কাফের, সঙ্গে সঙ্গে কাফের। বলেন সঙ্গে সঙ্গে কি? এভাবে বললে সঙ্গে সঙ্গে কাফের। মৌলবীরা কি করে? এটা বললে শেষ। হ্যাঁ, চিহ্নিত করো, এটাই অপরাধী, তাকে চিহ্নিত করো, হাজারবার করো। মনে হয় বুঝেন নাই কথা। কি করো? হাজারবার করো, তারে জুতা মারো, তারে কি মারো, তারে জুতা মারো। লেকিন মৌলবীরা এটা বলা যাবে না, ওলামারা এটা বলা যাবে না। আরে কি বলছি বলেন না? এই মৌলবীরা খারাপ, এটা বলা যাবে না। বলেন কি বলছি বলেন? এটা বলা এটা বলা যাবে না। এটা বললে তার ইমান গেছে। হ্যাঁ, আমার একশো বার কও কি কি দাজ্জাল যাকে কাফের বলে সেই মুমিন। বলেন কি বলছি বলেন? দাজ্জাল যাকে কাফের বলে সেই কি? সেই মুমিন। আর দাজ্জাল যাকে মুমিন বলে সে কাফের। সাফ সাফ হিসাব। কি হিসাব বলেন? কি হিসাব? সাফ হিসাব কি? দাজ্জাল দাজ্জাল যার কপালে চুমু দিবে হেতার কি অবস্থা? হেতার জাহান্নামের জন্য আর কিছু লাগবে কি বল? এই জন্য ইমান বানান, ইমান বানান, ইমান বানান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান। কি বাঁচাবো বলেন? এরপরে আল্লাহ রসুল বলেন, মাগরিবের পরে আর ফজরের পরে কোনো মানুষ যদি সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, আল্লাহ নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই। আমি নবী কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। বলেন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি বলে? হ্যাঁ, বুঝছেন আপনি? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, বলেন, সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। সব ধ্যানের সাথে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. তিন মিনিট হয়ে গেল, তিন মিনিট ইমানটা বেঁচে গেল। সূরায়ে ইখলাসের দ্বারা ইমানটা বেঁচে গেল, সূরায়ে ফালাকের দ্বারা শরীরটা বেঁচে গেল, সূরায়ে নাসের দ্বারা রূহটা বেঁচে গেল। কি পড়বো তো? আচ্ছা, আমি যদি ওয়াজটা করে চলে যেতাম তো আমার আজকের মাগরিব পরে পড়াটা কবে পড়তাম আমি বলেন? আপনারা তো ওয়াজ শুনতে শুনতে আজকের মাগরিব পরে ছুটে যেত। তো গতকালকে গেছে বাজারের লেগা, আজকে গেছে ওয়াজের লেগা, কালকে যাইবো ব্যয়ের লেগা, পরশু যাইবো নাতির লেগা, পরের দিন যাইবো নাতিনের লেগা। এভাবে যেতে যেতে দুনিয়ার জীবনে ষাট বছর গেছে গা। বাস্তব না বাস্তব? আজ থেকে করবো তো। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, আল্লাহ নবী বলেন গুফিরাত খাতায়াহু, তার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। গত জীবনে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার। এক নিঃশ্বাসে কতবার? আপনার ঘড়িকা দেন, আপনার ঘড়িকা, এটা ধরতে সহজ, ঘড়ি এটা বুঝতে সহজ। সাতটা একচল্লিশ, সাতটা কি? প্রত্যেকে চোখ বন্ধ করে জীবনের সবচেয়ে সুন্দর করে এক নিঃশ্বাসে একবার, সাতটা একচল্লিশ। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। সাতটা পাঁচচল্লিশ বাজে, কয় মিনিট হয়েছে? আপনাদের কি খেয়াল, আজকের এই চার মিনিট কি কিছুটা সুন্দর হয়েছে বলে মনে হয়? হ্যাঁ স্যার, জোয়ানরা কও স্যার, বিশের নিচে যারা আছে তোমরা বলো তো আজকের এই চারটা মিনিট কি সুন্দর হয়েছে বলে?